যা স্টুডেন্টদের জন্য বা পরীক্ষা যারা দিচ্ছেন, চাকরির পরীক্ষা, কোনো জবের পরীক্ষা, বিভিন্ন রকম পরীক্ষার দিক থেকে কিন্তু এই যে টেকনিকটি বলবো দারুণ ফলাফল পাবেন, যা আপনি ভাবতেও পারছেন না, যা আপনি কখনোই এক্সপেক্ট করেননি, সেরকম ফলাফল কিন্তু আজকে আপনি পাবেন। এই টেকনিকটি এই সময় দিলাম যাতে সবার মনে থাকে এবং খুব ভালো করে এই টেকনিক করতে পারে। যারা পরীক্ষার্থী আছে, বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছেন, জবের পরীক্ষা বা এমনি স্কুলের পরীক্ষা বা আরো উপর লেভেলের পরীক্ষা, যে কোনো পরীক্ষা যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই টেকনিক দারুণ। স্টুডেন্ট যারা আছে তারা যদি এই টেকনিক না করতে পারে, তাদের অভিভাবক বা তাদের গার্জিয়ান কিন্তু অবশ্যই করতে পারে টেকনিক। কারণ অনেক স্টুডেন্ট ছোট, তাদের পরীক্ষার অনেক চাপ রয়েছে, তাদের কিন্তু মাথায় এগুলো কিছু ঢুকবে না বা এগুলো করতে পারবে না অনেক সময়। তাদের কিন্তু গার্জিয়ানরা করলেও একই রকম রেজাল্ট তারা পাবেন। আর যারা জব বা ইন্টারভিউ, যে কোনো ভালো চাকরি, ভালো জায়গায় পজিশনের চাকরি, যে কোনো কিছু চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দারুণ ফলাফল পাবেন। তাই একটু কষ্ট করে হলেও এই শিবরাত্রির এই উপায় কিন্তু মিস করা যাবে না। আজকে কিন্তু আপনার কাছে সুবর্ণ সুযোগ রয়েছে, শিবরাত্রিকে কাজে লাগিয়ে, শিবরাত্রির এই সময়টাকে সামনে রেখে আপনি কিন্তু আপনার ইচ্ছে পূর্ণ করতে পারবেন। আপনি যা চাইছেন সেই রকম কিছু আশানুরূপ ফল আপনি পেতে পারেন। কি সেই উপায়, কি দিয়ে কিভাবে কি করলে আপনি আপনার ফল কিন্তু পেতে পারেন এই শিবরাত্রিরে, তো সেটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, রেকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে এমন টোটকা বা এমন কিছু টিপস দেব যা আমি ভিডিও শুরুতেই বলেছি কিন্তু, যে শিবরাত্রির উপলক্ষে এমন কিছু টিপস বা এমন কিছু টোটকা দেব যা স্টুডেন্টদের ক্ষেত্রে বা যারা চাকরির কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো জায়গায় চাকরির ইন্টারভিউতে যাচ্ছেন বা জবে ইন্টারভিউ দিয়ে রেখেছেন, আপনার কল আসা বাকি রয়েছে, তো এরকম যাদের পজিশন রয়েছে তারা কিন্তু আজকে এই উপায়টি করলে দারুণ ফলাফল পাবেন। কি সেই উপায় সবটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়, মানে ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো উপায় কি করবেন, শিবরাত্রির দিন দুটো মাটির প্রদীপ নেবেন। প্রদীপ নিয়ে একটা ঘি দিয়ে ভর্তি করবেন, একটা তেল দিয়ে ভর্তি করবেন, মানে সর্ষের তেল দিয়ে। তো ঘিয়ের প্রদীপ থাকবে আপনার ডান দিকে আর তেলের প্রদীপ থাকবে আপনার বাঁ দিকে। কোথায় থাকবে? একটা বেল গাছের নিচে। আপনার পাড়ায় হতে পারে, আপনার আশেপাশে হতে পারে। বেল গাছ তো অবশ্যই থাকে, সব জায়গাতেই কম বেশি থাকে। বেল গাছের নিচে কিন্তু এই টেকনিকটি আপনাকে করতে হবে। কখন করতে হবে? সময় হচ্ছে 5:30 থেকে 6:30 সন্ধে। সন্ধে 5:30 থেকে 6:30 পর্যন্ত আপনার কাছে সময় রয়েছে। ওই সময়তেই কিন্তু এই কাজটা করতে হবে।
যাদের কাছে বেল গাছ নেই বা বলতে পারেন যে বাড়িতেও নেই বা আশেপাশে কোথাও বেল গাছ পাচ্ছেন না, তারা কি করবেন? তারা এই ক্রিয়াটি বা এই উপায়টি নিজের বাড়িতেই করবেন, কোনো সমস্যা নেই, একই রকম ফল পাবেন। ভয় পাওয়ার বা চিন্তা করার কিন্তু কোনো বিষয় নেই। হ্যাঁ, তবে কিছুটা কিন্তু আলাদা রয়েছে। কি সে আলাদা? সেটা হচ্ছে 16টা নিখুঁত বেলপাতা, যার মধ্যে দাগ, কাটা বা ফাটা থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত বেলপাতা ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। নিয়ে ওই বেলপাতা একটা তামার পাত্র, তামার থালা বা কাঁসার থালা বা পেতলের থালা, এই থালার মধ্যে সাদা চন্দন পুরো লেপ করে দেবেন ওই 16টা বেলপাতার মধ্যে। যে দিকটা চিকন পাট, খুব সুন্দর দেখতে যে দিকটা হয়, আর একদিকটা হয় উল্টো দিক, উল্টো দিকে নয়, যেটা সামনের দিক, যেটা চিকন পাট বা সুন্দর দেখতে হয়, ওই জায়গাটায় সাদা চন্দন পুরোটা লেপ করে দেবেন ওই 16টা বেলপাতার মধ্যেই। আর ঘিয়ের প্রদীপ যেরকম বলেছিলাম, ডান দিক আর বাঁ দিক একদম সেম, ডান দিকে ঘিয়ের প্রদীপ, বাঁ দিকে তেলের প্রদীপ, ওই একই রকম ভাবে কিন্তু ঘিয়ের প্রদীপ আর তেলের প্রদীপ আপনি জ্বালবেন। তাহলে সবাই বুঝতে পেরেছেন যে যারা বাড়িতে করবেন তারাও একই রকম ভাবে করবেন, ডান দিক বাঁ দিক প্রদীপ জ্বালতে হবে, মাটির প্রদীপ জ্বালতে হবে ঘিয়ের বা সর্ষের তেলের। আর যারা বেলগাছের নিচে করছেন তারাও কিন্তু ওই ডান দিক বাঁ দিকে সেম পজিশনে কিন্তু তেল বা ঘিয়ের প্রদীপ রাখবেন বা ঘিয়ের প্রদীপ রাখবেন। শুধু ডিফারেন্স কি রইলো, পার্থক্য কি, যে যে বাড়িতে করবেন সে বেলপাতা নিয়ে নেবেন, 16টা বেলপাতা, 16টা বেলপাতার মধ্যে সাদা চন্দন দিয়ে রাখবেন। দিয়ে কিসের মধ্যে রাখবেন? তামার পাত্র, রূপোর পাত্র মানে থালা, তামার থালা, রূপোর থালা বা কাঁসার থালা, এই থালাগুলোর মধ্যে আপনি রাখতে পারেন, ওই জায়গাটাতে রাখবেন, মানে সামনের দিকে রাখবেন। তারপরে আপনি কাজটি শুরু করবেন, মানে ক্রিয়াটি শুরু করবেন। আর যে বেলগাছের নিচে সে ওই একই পজিশনে সবটা করবেন, কিন্তু পাতা লাগবে না তার, আর তার 16টা বেলপাতা ওই সাদা চন্দন দিয়ে কিন্তু লাগবে না। এই হচ্ছে পার্থক্য। এবার একটা মন্ত্র আপনাদেরকে বলতে হবে। মন্ত্রটা কিন্তু উভয়ের ক্ষেত্রেই, যে বাড়িতে করছিল তারও ওই মন্ত্র, আর যে বেলগাছের নিচে বসে করছেন তারও কিন্তু একই মন্ত্র জপ করতে হবে, 16 বার করতে হবে। মন্ত্রটি হলো শ্রী শিবায় নমস্তভ্যম। কি বলতে হবে? শ্রী শিবায় নমস্তভ্যম। কি বলতে হবে? শ্রী শিবায় নমস্তভ্যম। এই কথাটাই কিন্তু 16 বার বলতে হবে। স্ক্রিনেও দিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনারা দেখে করতে পারেন। এটা করার পর দেখবেন দারুণ রেজাল্ট পাবেন। শিবরাত্রির দিন যদি আপনি এই টেকনিক বা এই উপায় করতে পারেন, যে কোনো জায়গায় কিন্তু আপনি সাকসেস পাবেন। যে কাজ বলবেন, যে পারপাসেই আপনি করে থাকুন না কেন, আপনি চাকরি, আপনার পড়াশোনা, আপনার যে কোনো জায়গা থেকে আপনি সাফল্যের দিক কিন্তু 100-এ 100% এগিয়ে যাবেন। যেখানে চাইবেন, যেভাবে চাইবেন, যা চাইবেন ওই দিন কিন্তু মহাদেব আপনাকে সবটা দিয়ে দেবেন। তো আপনি চেষ্টা করবেন শিবরাত্রির দিন এই দারুণ উপায়টি কিন্তু করার, কারণ সাফল্য কিন্তু এই উপায়টি করলে পাবেনই পাবেন। এরকম 1%ও মানুষ নেই সাফল্য পাবেন না, যে বলবে না আমার কাজ হয়নি, এরকম বলা যাবে না। 100-এ 100% কিন্তু আপনি সাকসেস পাবেনই পাবেন। উপায়টি করা হয়ে গেলে আপনারা যারা বেলগাছের নিচে করছিলেন তাদের কিন্তু আর কিছু করার বিষয় নেই, তারা ওখান থেকে চলে আসবেন। সময় কিন্তু ওই 5:30 থেকে 6:30 সন্ধেবেলায়। আর যারা বাড়িতে বসে করছিলেন তাদেরও সময় ওই একই, কিন্তু করার পরে কি করবেন, যে বেলপাতাগুলো রেখেছিলেন সেই বেলপাতাগুলো জলে ভাসিয়ে দেবেন। আপনার আশেপাশে পুকুর তো থাকবেই, পুকুর বা কোনো ভালো জলে ভাসিয়ে দেবেন। যাদের ব্যবসা খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ অবস্থা, যাদের একদমই ব্যবসা চলছে না, খুব ডাউনের দিকে চলে গেছে, ধার দেনা চতুর্দিক থেকে টাকা পয়সা আটকে গেছে, কোথাও থেকে টাকা পাচ্ছেন না, যারা সব দিক থেকেই কিন্তু পিছনে পড়ে গেছেন, যে সব দিক থেকে আপনাদের একটা ব্লকেজ তৈরি হয়ে গেছে, ব্যবসা খারাপ যাচ্ছে, ব্যবসা উন্নতি হচ্ছে না, আয় উন্নতির দিক থেকে সবটাই একদম ধসে গেছে, তাদের কিন্তু শিবরাত্রির দিন একটা দারুণ উপায় বলবো, সেটা করলেই কিন্তু চমৎকার রেজাল্ট পাবেন একদম। হ্যাঁ বন্ধুরা, চমৎকার রেজাল্ট পাবেন। তো উপায়টা কি, কি করবেন, আপনি একটি ধুতরা ফুল নেবেন। শিবরাত্রির দিন রাত 12টার সময় আপনি শিবরাত্রির দিন যে কোনো মন্দিরে, বাড়িতেও হতে পারে, যে কোনো মন্দিরেও হতে পারে, রাত 12টা থেকে 12:30-এ শিবলিঙ্গে ওই ধুতরা ফুলটি অর্পণ করবেন। তারপর আপনি জল বেলপাতা যা দিচ্ছেন সেটা দিতেই পারেন। ধুতরা ফুলটি কিন্তু ওই সময়তে দিতে হবে। দিয়ে আপনি আধ ঘন্টা ওয়েট করবেন, মানে আধ ঘন্টা অপেক্ষা করবেন, ওই জায়গাতে অপেক্ষা করবেন, যেখানে যদি বাড়ি হয় তাহলে বাড়িতেই থাকবেন, ওই সময় ওই জায়গাতেই থাকবেন, অন্য কোথাও সরবেন না, আধ ঘন্টা ওখানে বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন। আর শিব মন্দিরে যদি গিয়ে থাকেন, সেখানে যদি গিয়ে উপায়টি করছেন তাহলে কিন্তু আপনি ওখানেও দাঁড়িয়ে থাকবেন। এবার কি করবেন, আধ ঘন্টা পর ওইখান থেকে যে ধুতরা ফুলটি দিয়েছিলেন ওটা আপনি কিন্তু আবার নিয়ে আসতে হবে ব্যাকে। এবার কি হবে, ধরুন অত ধুতরা ফুল শিবরাত্রিতে পড়বে, আপনারটা একার নয়, আপনি আপনারটা নাও খুঁজে পেতে পারেন, সমস্যা নেই, তাতে কোনো রকম প্রবলেম নেই, চিন্তারও বিষয় নেই যে আমি যেটা দিয়েছিলাম সেটা পেলাম না তাহলে কি হবে। কারো একটা, যে কোনো একটা, আপনি শিবলিঙ্গ সেদিন পাবেনই ধুতরা ফুল, যে কোনো একটা নিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে কি করবেন, একটি লাল কাপড়, পরিষ্কার পরিচ্ছন্ন নতুন কাপড় কিনে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে বাড়িতে থাকলে, শালু কাপড় হতে পারে, সেই শালু কাপড় বা লাল কাপড়ের মধ্যে বেঁধে দেবেন ওই ধুতরা ফুলটি। বেঁধে দিয়ে কি করবেন, আপনি সেদিন আর কাজ নেই, সেদিন আপনি একটা ভালো স্থানে বা ঠাকুরের স্থানে রেখে দেবেন, ঠাকুরের মন্দিরের মধ্যে রাখতে পারেন বা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রেখে দেবেন। পরের দিন সকালে যখন আপনি ব্যবসার স্থানে যাবেন বা দোকানে যাচ্ছেন বা আপনি যেখানেই যাচ্ছেন, যেখানে আপনার ব্যবসা, সেটা দোকান বা ব্যবসার যে কোনো স্থান, সেখানে গিয়ে কি করবেন, এটা এই লাল কাপড়টা যে বেঁধেছিলেন ওটা কিন্তু আপনার ব্যবসা স্থানে ঝুলিয়ে দেবেন। আর এটা কোথায় ঝোলাবেন, ব্যবসার উত্তর দিকে, ব্যবসা স্থানে যে ব্যবসার জায়গা, আপনার দোকান বা অফিস যেখানেই আছে সেখানে কিন্তু উত্তর দিকে ঝুলিয়ে দেবেন। আর ঝোলানোর সময় আপনাকে একটা মন্ত্র বলতে হবে। মন্ত্রটা কি, শ্রী শিবায় নমস্তুভ্যম, এটা কিন্তু আপনাকে 16 বার বলতে হবে, বুঝেছেন? একই মন্ত্র কিন্তু আপনি শিবলিঙ্গে যখন ধুতরা ফুলটা অর্পণ করছেন বা দিচ্ছেন, ওই একই মন্ত্র তখনও বলতে পারেন, শ্রী শিবায় নমস্তুভ্যম। কতবার বলবেন? 16 বার। এটা করে দেখবেন, যখন থেকে আপনি ব্যবসা স্থানে এটা রাখবেন, আপনি চমৎকার রেজাল্ট পাবেন। ভাবতে পারবেন না যে এত সুন্দর আপনার ব্যবসা, যে ব্যবসা এত খারাপ হয়ে গেছিল সেই ব্যবসা আবার চরম।